Hello everyone, good morning and welcome back to my channel Lakshmi lifestyle. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর আজকের থেকে আমাদের জীবনে একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে। আমাদের জীবনটাকে আমরা নতুনভাবে আবার গুছিয়ে নেব, অন্যভাবে চলবো। তো সবাই আশীর্বাদ করো যেন পরিবারের সবাইকে নিয়ে যেন সুখে থাকি, ভালো থাকি। আর তোমরাও অনেক হাসি খুশি থাকো, ভালো থাকো সবসময়। মানে একটা সুন্দর জীবনযাপন সবার জীবনে যেন ফিরে আসে, এই কামনা করি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর ব্লগটা শুরু করতে একটু দেরি হয়েছে। কেন বলো তো, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে। দেখ, 1 জানুয়ারি একটু আয়েশ করে কাটাই। আর উঠেছি, উঠে একটু কাঁচা টাচা ছিল সেগুলো করে নিয়েছি। তো যাই হোক, আর এখন টিফিন বানাবো। তো রুটি বানাবো আর তরকারি করব। তো আমাদের রোজ রুটি করতে হয়, কারণ কি বলতো, বয়স হয়েছে মার, পিসির, এরা তো রোজ লুচি এইসব তেলের জিনিস টিনিস না খেতে পারে না, ওরা খায় না বলে বেশি আমরাও রুটিটাই খেয়ে নিই। ভালোই লাগে রুটি খেলে, শরীরটা ঠিকও থাকে, ওই জন্য রুটিটাই খাই বেশি। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, আর গিয়ে অনেক কাজ আছে সেগুলোকে করতে হবে। তো আজকে অনেক প্ল্যান রয়েছে, তো সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করো। আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। তো চলো দেখতে থাকো। তো আমি চলে এসেছি রান্নাঘরে, আর যত তাড়াতাড়ি আমি আমার কাজগুলোকে করতে পারবো, মানে গুছিয়ে নিতে পারবো, তত তাড়াতাড়ি, মানে তত তাড়াতাড়ি। দেখো আমার এতটাই আজকে এক্সাইটেড যে কী করবো, এখানে যাবো ওখানে যাবো, এরকম একটা ব্যাপার। তো যত তাড়াতাড়ি আমরা কাজটা করতে পারবো, তো তত তাড়াতাড়ি আমি কিন্তু যেতে পারবো আমার প্ল্যান সাকসেস করতে। তো চলো করতে থাকি কাজগুলো। আর সকালবেলা এখন আগে টিফিনটা বানিয়ে নিই, তারপর আবার আসছি। তো এখানে আমি দেখো চা বসিয়েছি, আর সকালবেলা আমরা ঠিক করেছি চা দিয়ে রুটি দিয়ে খাবো। অনেকদিন লিকার চা দিয়ে রুটি দিয়ে না খাই না। আর তরকারি বানাবো অল্প করে, সেটা বাবু তো তরকারি ছাড়া খেতে পারবে না, ওই জন্য তরকারি দিয়ে খাবে। আমার আটা মেখে দেখো আমি কিন্তু রুটি করতে শুরুও করে দিয়েছি। আর আমাকে বেশ খানিকটা রুটি আজকে করতে হবে, কারণ প্রতিদিনই করতে হয়, কারণ আমরা তো প্রত্যেকেই রুটি খাই, ঠিক আছে। পিসি, মা, আমি, তোমাদের দাদা ভাই, বাবু, মেয়ে সবাই রুটি খাই, ঠিক আছে। তো ওই জন্য আমাকে অনেকটাই রুটি বানাতে হয় সময় নিয়ে। তো যাই হোক, রুটিগুলো বানাবো। বা তরকারি আমার হয়ে গেছে সাইডে করা। রুটিগুলো বানিয়ে নিয়ে তারপরে আমি রান্না টান্না যতটা পারি সেরে তারপরে অনেক কিছু করার ইচ্ছে, এখন জানি না কতটা কি করতে পারবো। তো চলো সাথে থাকো, আজকে কি করি না করি সবই তো তোমাদের সাথে বলেছি, শেয়ার করবো।
রুটি করা কমপ্লিট, আর চাটাও আমাদের হয়ে গেছে, দেখতে পাচ্ছ চাটাও কিন্তু আমি গ্লাসে নিয়ে নিয়েছি। আর কাঁচের গ্লাসে চা খাওয়ার মজাই কিছু আলাদা হয়, তো আমরা কাঁচের গ্লাসেই বেশি চা খাই। যাই হোক, এখন নিয়েছি। আর মামামও উঠে গেছে, এখন মামামকে কোলে নিয়েই একটু করতে হচ্ছে, কিছু করার নেই। আর না, যেহেতু কাকিমা আসেনি, মায়েরও হাতটা খালি নেই, মা একটার পর একটা কাজ করে যাচ্ছে, আর আমিও এদিকে যতটা পারছি করার চেষ্টা করছি। মেয়ে নিয়ে বোঝোই তো বাচ্চা নিয়ে করতে কতটা কষ্ট হয় কাজ, যাই হোক তার মধ্যে দিয়ে চলতে হবে। আর সংসারে থাকতে গেলে সবাইকে মিলেমিশে না করলে তো হয় না, তো সেটাই করার চেষ্টা করছি। আর মোটামুটি হয়ে গেছে, রুটি তরকারি হয়ে গেছে। আর এখানে চা নিয়ে নিয়েছি এখন তিনজনের, তো আমি মা এখন চা খাবো। আর মা মামা দেখো না বায়না করছে চা দিয়ে রুটি দিয়ে খাবে, তো ভাবলাম একটু দিই, বাচ্চা মানুষ তো বায়না করছে, তো ওকে একটু চা দেবো। আর এই রান্নাঘরে এই জায়গাটা একটু মুছে নেবো, কারণ রুটি করলে না প্রচুর নোংরা হয়, তোমরাও করো নিশ্চয়ই জানো, গ্যাস ট্যাস প্রচুর নোংরা হয়ে যায়। তো আমি ভাবলাম যে একবার একটু পরিষ্কার করে নিই, তারপরে গিয়ে চাটা খেয়ে নেবো, ঠিক আছে। এই নোংরা রেখে তারপরে খেতে কেমন একটা লাগে না, ওই জন্য গ্যাস ট্যাসগুলো একটু মুছে নিচ্ছি। তো মামাম কোলেই রয়েছে, ও দেখছে, ও নাকি কাজ করা দেখবে, ঠিক আছে। যাই হোক, তো ওকে নিয়ে এখন এই গ্যাস ট্যাসগুলো একটু মুছে নিয়ে পরিষ্কার করে তারপরে যাব চা খাবো, খেয়ে তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে আবার রান্না বসাতে হবে। মেয়েদের রান্নাঘরেই অর্ধেকটা সময় কেটে যায় বলো, সারা প্ল্যান তো অনেক কিছু রয়েছে, কিন্তু মাম্মামের না আজকে প্রচণ্ড ঠান্ডা লেগেছে। চোখ থেকে ঘুম থেকে ওঠার পরে দেখছি কি না যে চোখ দুটো লাল হয়ে গেছে, ফুলে গেছে। তো বুঝতে
ওর মধ্যে দিয়ে রান্নাটাও করে নিয়েছি। এর ফাঁকে করেছিলাম পটল পোস্ত আর চিকেন, কারণ 1 জানুয়ারি আজকে একটু ভালো মন্দ না করলে হয়, তো সবাই তো খাবো না।
বাড়িতে যেহেতু পুজো এসে গেছে ওই জন্য প্রচুর কাজ থাকে জানো। আর এখন যাবো মুদিখানা আনতে মা আর আমি, তো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো ভিডিওটা। ওই দেখো কি করছে, ওই দেখো, খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু মাম্মামটা, একটা ছেড়ে একটা, একটা ছেড়ে একটা দুষ্টুমি করতেই থাকে। তো যাই হোক, যাবো এখন বাজার করতে, মানে মুদিখানা আনবো, আর যদি সময় পাই তো অন্য বাজারও করব। তো চলো যাই, বাজারে গিয়ে দেখা হচ্ছে ওখানে কি কি নেবো না নেবো। আর এই দেখো এখানে প্যান্ডেল কিন্তু আমাদের হচ্ছে, তো আমি ওপর থেকে দেখাচ্ছি বলে বোঝা যাচ্ছে না ঠিক। এই দেখো দেখতে পাচ্ছ নিচে কিন্তু প্যান্ডেল খানিকটা হয়ে গেছে, এই যে মানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত করা হয়েছে। খাওয়া দাওয়াটা নিচেই করানো হয়, কারণ আমাদের তো ছাদের উপরে উঠতে পারবে না বয়স্করা, না উঠতে কষ্ট হয় তো না, ওই জন্য খাওয়া দাওয়াটা নিচেই করানো হয়। আর নিচে ঠাকুর ঘর আছে, ওখানে পুজোটা হয়ে যায়। তো চলো দেখতে থাকো, সবই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো রেডি হয়ে গেছি, এই যে মোটামুটি একটা ড্রেস পরেছি, কি পরবো আর বাজারে যাবো এখান থেকে এইটুকুনি। তো এখন ব্যাগ নেবো, ব্যাগ নিয়ে একদম ছুট, মাকে নিয়ে, মা রেগে গেছে, দেরি হয়ে যাচ্ছে। তো ও ব্যাগ লাগবে না, ওখানে তো সব বক্সে করে দিয়ে দেবে। তো চলো টাকা নেবো আর ছুটবো।
মা তো রেডি হয়ে নিচে দাঁড়িয়ে আছে, আর মাম্মাম ভীষণ বায়না করছিল, ও আমাকে ড্রেস পরা দেখে বুঝতে পেরেছে যে আমি হয়তো কোথাও বেরোবো। ওই জন্য মাকে বললাম তুমি একটু এগিয়ে যাও, আর আমি গাড়িটা ঘুরিয়ে নিয়ে যাচ্ছি। তাও চিৎকার করছিল। যাক ওকে দিয়ে এসেছিলাম আমার এক মাসির বাড়িতে পাশেই, তো তাদের বাড়িতে দিয়ে এসে তারপরে আমি এখন গাড়িটা নিয়ে যাচ্ছি মাকে নিয়ে। আর ওই ভ্যান ট্যান করে আসতে না অনেক দেরি হয়ে যাবে, আর স্কুটিটা নিয়ে গেলে আমার সুবিধা হবে কি, হয়ে গেলেই চলে আসতে পারবো ঝট করে, কোনো সমস্যা নেই। এসে আবার মেয়েকে খাওয়ানো আছে, বেলা হয়ে যাচ্ছে না।
আর এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি, আর এখন রয়েছি এই যে সাজিয়াটে মাকে নিয়ে। তো এই যে এই দোকানটা থেকে আমরা কি কেনাকাটা করছি, এই যে এই দোকানটা থেকে মুদিখানাগুলো সব নেব। দেখতে পাচ্ছ এই যে মা রয়েছে ওখানটাতে, আর এখান থেকেই আমরা প্রতি বছর নিই।
তো মোটামুটি মাল কিন্তু দেওয়া হয়েছে, আর এগুলো কাকু এখন মিলিয়ে মিলিয়ে আমাদের বক্স করে দেবে, তবেই আমরা নিয়ে যাব।
হলুদ গুঁড়ো 500,
হলুদ গুঁড়ো 500 গ্রাম,
লঙ্কা গুঁড়ো 400,
লঙ্কা গুঁড়ো 400 গ্রাম,
জিরের গুঁড়ো 300,
জিরের গুঁড়ো 300 গ্রাম,
কাশ্মীর লঙ্কা 250,
কাশ্মীরি লঙ্কা 250।
চলে এসেছি আমরা বাড়িতে, মুদিখানা মাল নিয়ে চলে এসেছি। আর এই যে মাম্মাম ছিল বাড়িতে, মাম্মাম দেখো কালকে পড়ে গেছে, পড়ে গিয়ে দেখো গালটা দেখে দাও তো মা, এই দেখো গালটা পুরো নীল হয়ে রয়েছে এখনো। এই দেখ এখানটা ফুলে আছে, দেখেছিস গালটা? আর্নিকা জেল লাগিয়ে লাগিয়ে একটু কমেছে। তো চলো এখন মাম্মামকে খাওয়াবো, 2টো বাজে। মাম্মামকে খাইয়ে দাইয়ে একটু রেস্ট নিলাম। আর আমার আজকের প্ল্যানগুলো সমস্ত ভেস্তে গেল, কারণ মাম্মামের চোখগুলো অ্যালার্জিতে লাল হয়ে গেছিলো, ডলে চোখগুলো চুলকে চুলকে লাল করে দিচ্ছে। তো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো আজকের জন্য টাটা।